Hi everyone, once again welcome to Mam's Teaching Speak and Learn English easily with me. চলো আজকে বিগিনার্সদের জন্য, যারা ছোট বাচ্চা তোমরা আছো, যারা ছোটরা, যারা ইংলিশ বলতে চাও, লিখতে চাও, ইংলিশ শিখতে চাও, ছোট ছোট বাক্য আজকে কিছু ট্রান্সলেশন তোমরা কিভাবে ইংলিশে ছোট ছোট ট্রান্সলেট, ছোট ছোট বাক্যকে ট্রান্সলেট করবে বা বলতে পারবে সহজেই, একটা সেন্টেন্স থেকে দুটো, তিনটে, চারটে সেন্টেন্স। চলো আমরা দেখে নিই। যারা ছোটরা তোমরা একটু মন দিয়ে দেখো, শেখো, ঠিক আছে? দেখো, আর প্রথম সেন্টেন্সটা কি আছে? তুমি কি পড়ছো? তুমি পড়ছো, you are reading. এটাকে প্রশ্নবোধক বাক্য। এটা এরকম যখন আমরা কাউকে কিছু জিজ্ঞাসা করি তখন আমরা কি করি? তখন অক্সিলিয়ারি ভার্বকে আগে দিয়ে সাবজেক্টকে তারপরে দিই। তুমি পড়ছো, you are reading. তুমি কি পড়ছো? Are you reading? Are you reading? Are you reading? তুমি কি পড়ছো? তুমি কি খাচ্ছ? Are you eating? তুমি কি লিখছো? Are you writing? তুমি কি ঘুমাচ্ছ? Are you sleeping? তাহলে এইরকম ধরনের সেন্টেন্স, তুমি কি পড়ছো, তুমি কি খাচ্ছ, তুমি কি করছো, তুমি কি যাচ্ছ। প্রথমে যদি তোমাদের কোনো প্রবলেম হচ্ছে ধরো, তখন তোমরা অ্যাসার্টিভে করে নেবে। তুমি কি পড়ছো? তুমি পড়ছো। তারপরে তুমি কি পড়ছো? তুমি পড়ছো, you are reading. তুমি কি পড়ছো? Are you reading? ঠিক এইভাবেই অনেক সেন্টেন্স তোমরা করতে পারবে। শুধু ভার্বটা অর্থাৎ ক্রিয়াটাকে এখানে রিড আছে, তোমরা অনেক ক্রিয়া আছে তোমরা ব্যবহার করতে পারবে। নেক্সট সেন্টেন্সটা দেখো, তুমি হেরেছো, অর্থাৎ তুমি হেরে গেছো, you lost. You lost, তুমি হেরেছো, you lost. আমি জিতেছি, I won. তুমি জিতেছো, you won. আমরা জিতেছি, we won. I win won. ঠিক আছে? আমাকে দেখতে দাও, আমাকে দেখতে দাও, let me see, let me see, let me see. আমাকে পড়তে দাও, let me read, let me sleep, let me write. তাহলে এইরকম ধরনের আমাকে, তোমাকে, তাকে, তাহলে সব যে আমরা কোনটাকে শুধু চেঞ্জ করবো, এখানে দেখো লেটের পরে লেটটা মেইন ভার্ব, তারপরে অবজেক্ট, অর্থাৎ এখানে ইউ আছে, you let me sleep, you let me see, you let me read. ঠিক আছে? আমাকে দেখতে দাও, let me see, let me read, let me sleep. এইভাবে ছোট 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 অনেক বাক্য তোমরা বলতেও পারবে, তোমরা লিখতেও পারবে। লেট, যখন কোনো কিছু আমরা লেটের ব্যবহার করি, কোনো কিছু আমরা দেখতে যাওয়ার জন্য, বলতে যাওয়ার জন্য বলছি, তখন আমরা কি বলছি? পারমিশন, অর্থাৎ let me see, তুমি আমাকে দেখতে দাও, তুমি আমাকে বলতে দাও, তুমি আমাকে খেতে দাও, ঠিক আছে? তখন আমরা লেটের ব্যবহার করছি। এবারে তিনি অসুস্থ, কি লিখবো? He is sick. তিনি ক্ষুধার্ত, he is hungry. তিনি তৃষ্ণার্ত, he is hungry.
তিনি তৃষ্ণার্ত, he is thirsty. ঠিক আছে? তিনি অসুস্থ, he is sick. তিনি ক্ষুধার্ত, he is hungry. তিনি তৃষ্ণার্ত, he is thirsty. তাহলে আমরা এইভাবে দেখো ছোট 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 সেন্টেন্স, একটা সেন্টেন্স থেকে তিনটে সেন্টেন্স, চারটে সেন্টেন্স। আন্ডারস্টুড? তিনি অসুস্থ, তুমি অসুস্থ, you are sick. আমি অসুস্থ, I am sick. Okay, next দেখো, বোঝার চেষ্টা করো। চেষ্টা করো ইংরেজি কি? ট্রাই, আর বোঝা আন্ডারস্ট্যান্ড। তাহলে বোঝার চেষ্টা করো, try to understand. Try to understand. Try মানে এখানে চেষ্টা করা, আর আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Try to understand. পড়ার চেষ্টা করো, try to read. লেখার চেষ্টা করো, try to write. তাহলে আমরা এইভাবে একটা ছোট সেন্টেন্স যদি শিখে যাই, তাহলে এই ধরনের অনেক সেন্টেন্স আমরা লিখতেও পারবো, বলতেও পারবো। এইভাবে ডেইলি তোমরা ছোট ছোট সেন্টেন্সকে যেভাবে আমি লিখতে থাকি এভাবে তোমরা প্র্যাকটিস করো, লেখো, দেখবে ধীরে ধীরে ধীরে। এরপরে আমি শেখাবো কীভাবে তোমরা ছোট সেন্টেন্স থেকে বড় সেন্টেন্স লিখবে, যেটা আমি অ্যাডভান্স স্টেজে দেখিয়েছি কীভাবে ছোট ছোট সেন্টেন্স থেকে আমরা ছোট ছোট টুকরো টুকরো সেন্টেন্সকে বড় সেন্টেন্স তৈরি করতে পারি। সেগুলো তো যখন তোমরা ছোট সেন্টেন্স লিখতে শিখতে যাবে তখন বড় সেন্টেন্সও লিখতে পারবে ধীরে ধীরে। কোনো ব্যাপার নয়, ডাজন্ট ম্যাটার, কোনো ব্যাপার নয়, ডাজন্ট ম্যাটার, কোনো ব্যাপার নয়, ডাজন্ট ম্যাটার। তাড়াতাড়ি চলো, গো সুন বা কুইকলি, বা তাড়াতাড়ি এসো, কাম সুন, বা যদি তাড়াতাড়ি এসো কাম সুন বা কুইকলি। তাড়াতাড়ি চলো, গো কুইকলি। তাড়াতাড়ি এসো, কাম কুইকলি বা কাম সুন। তুমি আর আমি যাব, তুমি আর আমি। এবারে কি লিখবো দেখো, you and I যাব, will go. You and I will go. তুমি আর আমি যাব, will go যাব। তাহলে এটা future tense, will go. You and I will go. আমি এখনই আসছি, আমি এখনই আসছি, just I am coming. Just now I am coming বা just now I am coming, আমি এখনই আসছি। ঠিক আছে? তাহলে আমরা কি কি দেখলাম? তুমি কি পড়ছো, are you reading? তুমি কি খাচ্ছ, তুমি কি লিখছো, তুমি কি দেখছো, একই ধরনের, জাস্ট ক্রিয়াকে চেঞ্জ করা। নেক্সট, তুমি হেরেছো, you lost. আমি জিতেছি, I win, I won. আমরা জিতেছি, we won. আমাকে দেখতে দাও, let me see.
তিনি অসুস্থ, he is sick. বোঝার চেষ্টা করো, try to understand. কোনো ব্যাপার না, doesn't matter. তাড়াতাড়ি এসো, come soon. তাড়াতাড়ি চলো, come go soon, go quickly. তুমি আর আমি যাব, you and I will go. আমি এখনই আসছি, just now I am coming. দেখো নেক্সট। তাহলে আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। খুব সহজ ছোট ছোট সেন্টেন্স, রেগুলার এগুলো আমরা ব্যবহার করি, কথাগুলো আমরা রেগুলার ব্যবহার করি। চলো নেক্সট, এখানে 10 সেন্টেন্সেস আছে। তারপরে দেখো, তুমি কি যাবে? তুমি কি যাবে? কি বলবো? Will you go? তুমি যাবে, you will go. তুমি কি যাবে? Will you go? না, আমি যাব না, বা না এখন না, no not now, no not now, না এখন না, no not now, না এখন না। তৈরি হও, তৈরি হও, get ready. তৈরি হও, get ready. এটা নাও, take it, take it. যদি বলি এটা করো, do it. ঠিক আছে, এটা নাও, take it, এটা করো, do it. তারপরে দেখি কি আছে আরো কিছু সেন্টেন্স। বিড়বিড় করো না, বিড়বিড় করো না। আমরা অনেক সময় বিড়বিড় করে কথা বলি না, কোনো ছোটো ছোটো বাচ্চা দেখবি বিড়বিড় করে কথা বলে, কি বলবো? Don't mumble. বিড়বিড় করাকে কি বলে? Mumble. Don't mumble, বিড়বিড় করো না, don't mumble. তুমি কি যাবে? Will you go? না এখন না, no not now. তৈরি হও, get ready. এটা নাও, take it. এটা করো, do it. বিড়বিড় করো না, don't mumble. তাড়াতাড়ি এসো, come soon. আগে চলো, আগে চলো, go ahead. আগে চলো, চলো গো, আগে অ্যাহেড, গো অ্যাহেড, আগে চলো, গো অ্যাহেড। আস্তে কথা বলো, আস্তে কথা বলো, speak slowly.
Speak slowly, আস্তে কথা বলো। জোরে কথা বলো, speak loudly. আস্তে কথা বলো, speak slowly. জোরে কথা বলো, speak loudly. চুপ করে বসো, চুপ করে বসো, sit quietly অথবা sit down quietly. Sit down quietly. বসেই থাকো, বসেই থাকো, remain seated. বসেই থাকো, remain seated. তাহলে আমরা কি কি দেখলাম? দেখো আজকে 20 সেন্টেন্সেস এখানে আছে, ছোট ছোট সেন্টেন্স যেগুলো তোমরা খুব সহজেই মনে রাখতে পারবে, প্র্যাকটিস করতে পারবে, বলতে পারবে আর তোমরা লিখতে পারবে। ধীরে ধীরে দেখো, প্রথমে কি লিখেছিলাম এখানে ছিল, তুমি কি যাবে, will you go. তুমি কি খাবে, will you eat. তুমি কি নেবে, will you take. না এখন না, no not now. তৈরি হও, get ready. এটা নাও, take it. এটা করো, do it. বিড়বিড় করো না, don't mumble. তাড়াতাড়ি এসো, come soon. আগে চলো, go ahead. আস্তে কথা বলো, speak slowly. জোরে কথা বলো, speak loudly. হেসো না, don't laugh. চুপ করে বসো, sit quietly বা sit down quietly. বসেই থাকো, remain seated. তাহলে আজকে আমরা যে ছোট ছোট সেন্টেন্সগুলো ছোটদের জন্য আজকে যে সেন্টেন্সগুলো তোমরা দেখলে বা শিখলে, এগুলোকে তোমরা ঠিক এইভাবেই এই সেন্টেন্সের অনুকরণে আরও 5টা সেন্টেন্স তোমরা লিখতে পারবে, বলতে পারবে আর মনেও রাখতে পারবে। কাজে একটু মাইনিউটলি যদি তোমরা এই জিনিসগুলোকে লক্ষ্য করো, কিভাবে দেখো এখানে খুব ছোট ছোট সেন্টেন্স, এগুলো আমরা রেগুলার বলি, সব সময় বলি, ঠিক আছে? চলো আশা করি আজকে এই ভিডিও তোমরা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। যারা যারা তোমরা সাবস্ক্রাইব করোনি তারা তারা তোমরা সাবস্ক্রাইব করবে।